আছে? এই প্রশ্নটা আল্লাহকেই করি। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন যদি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিয়েছেন, আর রহমানু আলাল আরশিস্তাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে আছে। কোথায় আছে? আরশে আজিমে আছে। কিন্তু তার সামা, তার বাসর, তার দৃষ্টি আমাকে ঘিরে আছে, আপনাকে ঘিরে আছে, আমরা কেউ তার বাইরে নয়। সে সেখান থেকেই, আরশে আজিম থেকেই আমাদেরকে দেখতে পাচ্ছেন, পর্যবেক্ষণ করতে পারছেন আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সেখান থেকেই আমাদেরকে দেখতে পাচ্ছেন। নাকি অবস্থা এরকম যে কুয়াশার সময়, এখন তো প্রচন্ড কুয়াশা, আর সে আজিম থেকে আপনাদের এই ঢলমোহনী গ্রাম খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন আল্লাহ, আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন। অবস্থা কি এমন? এমন না। গভীর সমুদ্রের মধ্যে একটা পাতার নিচে, মাটির নিচে যদি একটা পোকামাকড় হেঁটে যায়, সেই শব্দ আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে শুনতে পায়। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে সেইভাবে চলতে হবে, সেইভাবে আমাদের জীবন যাপন করতে হবে, আমরা যাতে কিয়ামতের দিন একটা জবাবদিহিতামূলক জীবন যাপন করে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করে, পড়েন আমিন। দুনিয়ার জীবনে আপনি কি করলেন এবার মরে যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হযরতে মালাকুল মাউতকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া মালাকাল মাউত, দুনিয়ার সমস্ত মানুষকে মউত দিয়ে দাও। ইসরাফিল আলাইহিস সালাম সিগনায় ফু দেওয়ার সাথে সাথে দুনিয়ার সমস্ত মানুষের মৃত্যু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডেকে বলবেন, মাম বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে, আর কে বেঁচে আছে? তখন আজরাইল বলবে, দুনিয়ার মধ্যে যত মানুষ ছিল সকলকে আমি মৃত্যু দিয়ে দিয়েছি, সকল মানুষ মৃত্যুবরণ করেছে, শুধুমাত্র জিনেরা আছে, পশু পাখি আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সমস্ত জিনকে, সমস্ত পশু পাখিকে মউত দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পাওয়ার সাথে সাথে হযরতে মালাকুল মাউত দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, যত পশু পাখি আছে, যত জিন আছে, সকলের জান কবজ করে দিবে। এবার দুনিয়ার মধ্যে আর কেউ নেই, আজরাইল আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইয়া মালাকাল মাউত, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, দুনিয়ার মধ্যে যত মানুষ ছিল, যত জিন ছিল, যত পশু পাখি ছিল, সকলের মৃত্যু দেওয়া শেষ হয়ে গেছে। এখন আসমানের মধ্যে যে ফেরেশতাগুলো আছে তারা আপনি আল্লাহ, আমরা আপনার সামনে উপবিষ্ট আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাদের যত ফেরেশতা আছে সব ফেরেশতাকে মউত দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পাওয়ার সাথে সাথে হযরতে জিবরাইল, হযরতে মিকাইল, হযরতে ইসরাফিল, বড় বড় তিনজন ফেরেশতা সহ সকল ফেরেশতার জান কবজ করে ফেলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার মালাকুল মাউতকে জিজ্ঞেস করবে, মাম বাকিয়া ইয়া মালাকুল মাউত, আর কে বেঁচে আছে?
আজরাইল বলবে, দুনিয়ার সমস্ত জান মানুষের জান কবজ করেছি, জিনের জান কবজ করেছি, আসমানে যত ফেরেশতা আছে সকলের জান কবজ করে ফেলেছি। এবার আমি আল্লাহ আল্লাহ আপনার সামনে শুধুমাত্র আমি আজরাইল একা দাঁড়িয়ে আছি, আমি শুধু একা দাঁড়িয়ে আছি, আর কেউ নাই, সকল জীবের জান কবজ করা শেষ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মুতিয়া মালাকুল মাউত, পড়েন সুবহানাল্লাহ। মালাকুল মউতকে বলবেন, আজরাইলকে বলবেন, মুত, মরে যা, এবার তুই মর। পরিস্থিতিটা এমন হবে, আজরাইল তো মনে করেছিল যে আমার দায়িত্ব শুধু জান কবজ করা, এখন আজরাইল সকলের জান কবজ করেছে, আজরাইলের জান কবজ করবেন কে? সেই পালা চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন মুতিয়া মালাকুল মাউত, এই কথা শোনার সাথে সাথে আজরাইলের পা দুটো থরথর করে কাঁপতে থাকবে, ভয়ে আজরাইলের গলা শুকিয়ে যাবে এবং বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার শুরু থেকে আমি যদি জানতাম সকল জীবের জান কবজ করার শেষে আমি আজরাইলকেও মরতে হবে, তাহলে এত বড় কঠিন দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে নিতাম না। সব মানুষ শেষ, জিন শেষ, পশু পাখি শেষ, ফেরেশতারা শেষ, আজরাইলের পালা। এবং আজরাইল তখন নিজেই নিজের জান কবজ করবে। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরফ নামে একটা জায়গা আছে, সেই জায়গাতে দাঁড়িয়ে এমন জোরে একটা চিৎকার মারবে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে বলেছেন, আজরাইলের সেই চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনতে পেত তাহলে কারো জান কবজ করা লাগতো না, দুনিয়ার সমস্ত পশু পাখি আজরাইলের ওই এক চিৎকারেই মারা যেত। পড়েন আল্লাহু আকবার। এত বড় শক্তিশালী সেই ফেরেশতা যে তামাম বিশ্বের সমস্ত প্রাণীর জান কবজ করেছে, সেই আজরাইলেরও সেদিন রক্ষা হবে না, তারও মৃত্যু দেওয়া দেওয়া হবে। সকলের মৃত্যু যখন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়াইযাল কুবুরু বুউসিরাত, এবং কবর থেকে সমস্ত মানুষকে আবার তোমরা বের করো। এখন অবস্থা এমন হবে, সাপে যারে কেটেছে, আগুনে পুড়ে যে মারা গেছে, পানিতে ডুবে যে মারা গেছে, কেউ কোথাও লুকিয়ে থাকতে পারবে না। বিচারের দিবসে সকলকেই উপস্থাপন করবে আল্লাহ রাব্বুল আলামিন। সবার আসতে হবে, কেউ লুকিয়ে থাকতে পারবে না। পানিতে যে ডুবে মারা গিয়েছে, সাপে যারে খেয়েছে, সকল মানুষকে একত্রিত করা হবে। একত্রিত করা হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপী এবং জালিম, তোরা আলাদা হয়ে যা। সকল মানুষকে একত্রিত করার পর পাপীদেরকে ডাক দেওয়া হবে, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, জালিম যারা, পাপী যারা, তারা আলাদা হয়ে যা। এই কথা শোনার সাথে সাথে তাদের মধ্যে একটা ভয় চলে আসবে, কাঁপন চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন পাপীদেরকে আলাদা করা হবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জান্নাতি ব্যক্তিগুলো খুব আরাম আয়েশের সাথে আরাম আয়েশের সাথে তারা জান্নাতের যত নাজ নিয়ামত আছে সব কিছু ভোগ করতে থাকবে। পর্যায়ক্রমে জাহান্নামীদেরকে কঠিন আযাব শুরু করে দেওয়া হবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে এবং জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখতে পাবে। তখন জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা। জান্নাতীদের ব্যক্তিদেরকে লক্ষ্য করে জাহান্নামীরা ডাক দিবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি, হে আমার জান্নাতি ভাইয়েরা, তোমরা যে নাজ নিয়ামতগুলো খাচ্ছ, যে পানি পান করতেছো, একটু ছিটাফোঁটা আমাদেরকে দাও, আমরা তো আর কষ্ট সহ্য করতে পারি না। এইভাবে ডাক দিবে। কারণ জাহান্নামীরা এবং জান্নাতীরা পরস্পর পরস্পরকে চিনবে। এখন আমরা একসাথে যেভাবে সবাই বসে আছি এই মাহফিলে, আমাদের মধ্যে যদি কেউ জান্নাতে থাকে, কেউ জাহান্নামে থাকে, তাহলে আমরা তো একে অপরকে চিনবো, ঠিক কিনা? বাবা থাকবে জাহান্নামে, ছেলে থাকবে জান্নাতে, ছেলে থাকবে জান্নাতে, বাবা থাকবে জাহান্নামে। এরকম পরিবারের মধ্যে কেউ জান্নাতি হবে, কেউ জাহান্নামী হবে। একজন যখন আরেকজনকে চিনতে পারবে, চেনা চেনা ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে জাহান্নামীরা ডাক দিবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা। ও আমার জান্নাতি ভাইরা, ও আমার জান্নাতি বন্ধুরা, তোমরা যে নাজ নিয়ামতগুলো খাচ্ছ, যে ভোগ করছো, সেই নাজ নিয়ামত থেকে একটু পানি, একটু উচ্ছিষ্ট খাবার, একটু পানি আমাদেরকে দাও, আমরা আর কষ্ট সহ্য করতে পারি না। এইভাবে ডাকতে থাকবে। জাহান্নামী ব্যক্তিরা যখন ডাক দিবে, জান্নাতি ব্যক্তিরা বলবে, ওনাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়া'আদানা রাব্বুনা হাক। জান্নাতীরা বলবে, জান্নাতের যত নাজ নিয়ামত আছে সব নাজ নিয়ামত শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য রেখেছে, জাহান্নামী কোনো মানুষ এই নাজ নিয়ামতগুলো পাবে না। না করে দিবে যে তোমরা আল্লাহর কথা মতো শোনো নাই কেন? ইন্নাল্লাহ ওয়া'আদাকুম ওয়া'দাল হক, আল্লাহ ওয়াদা করেছিল সত্য ওয়াদা, তোমরা কেন আল্লাহর কথা মতো চলেনি? আজকে বিপদে পড়েছো আর আজকে এখানে এখানে এসেছো, আজকে কোনো হক নাই, অধিকার নাই। সেদিন মানুষগুলো দৌড়াদৌড়ি করতে থাকবে। এবার জাহান্নামী ব্যক্তিগুলো জাহান্নামের অর্ডার যখন হয়ে যাবে, জাহান্নামে যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, অকালাল্লাযীনা কাফারু ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনাস সাবিলা। তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, মাবুদ, দুনিয়ার জীবনে যাদের কথা মতো আমরা চলেছি তাদেরকে আমাদেরকে দেখায় দাও। নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আজকে তাদেরকে দেখায় দাও, তাদেরকে পায়ের নিচে রেখে তারপরে আমরা জাহান্নামে যাব। পড়েন নাউজুবিল্লাহ। এইভাবে বলবে। ছেলে তার বাবা সম্পর্কে বলবে, কর্মী তার নেতা সম্পর্কে বলবে, এলাকার মানুষ তার এলাকার চেয়ারম্যান সম্পর্কে বলবে, এলাকার প্রধান সম্পর্কে বলবে। না জালহুমা তাহতা কদামিমা, তাদেরকে দেখায় দাও, তাদেরকে পায়ের নিচে রেখে তারপরে আমরা জাহান্নামে যাব। এইভাবে বলবে। আজকে শুধু অর্ডার করছেন আর বেঁচে গেলেন এমনটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এগুলো আমি যে বলছি এই কথাগুলো কার কথা? আল্লাহর কথা, কোরআনের কথা, এটা কোনো গল্প নয়। শাকচুন্নির গল্প করার জন্য তাফসীরুল মাহফিল দেওয়া হয় না। আজকাল আজকাল তাফসীরুল মাহফিলে কোরআন থেকে খুব কমই বলা হয়, কোরআনের আয়াত খুব কমই তেলাওয়াত করা হয়। তাফসীরুল কোরআনের মানে হচ্ছে কোরআনের তাফসীর। ইউসুফ জুলেখার ঘটনা চটি বইয়েও পাওয়া যায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। জাহান্নামী ব্যক্তিগুলো হতাশ হয়ে যাবে, চারদিকে দৌড়াতে থাকবে আর তাদের নেতা কর্মীদেরকে ডাকবে আর বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আফসোস করবে আর বলবে, আল্লাহ, অমুক ব্যক্তির কথা মতো যদি না চলতাম তাহলে আজকে আমার এই দশা হতো না। নেতাদেরকে বলবে, আজকে তোমরা দুনিয়াতে অনেক মাতব্বারি করিয়েছ, যা বলেছো তাই করেছি, আজকে শুধুমাত্র আমাদেরকে একটু আযাব নামে যে আযাব শুরু হয়ে গেছে, এই আযাবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে এই আযাবগুলো আমাদেরকে একটু কমায় দাও। নেতারা বলবে, আকালু লাউ হাদানাল্লাহু লাহাদাকুম সাওয়াউন আলাইনা আন সাবারনা মা লানা মিন মাহিস। নেতারা বলবে কর্মীদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি হেদায়েত দিত আমিও তোমাদের হেদায়েত দিতাম, ভালো ভালো কথা বলতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দেয়নি, এই জন্য ভালো কথা বলতে পারিনি। আজকে তোমরাও বিপদে পড়েছো, আমরাও বিপদে পড়েছি। আজকে আমিও তোমাদের কোনো সাহায্য করতে পারবো না, আর তোমরাও আমার কোনো সাহায্য করতে পারবে না। কি পরিস্থিতির সৃষ্টি হবে সেদিন ভাই সাহেব লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু গোপন রাখে নাই, সব কিছু তুলে দিয়েছে কোরআনের মধ্যে, ঠিক কিনা? আপনার দোলনা থেকে কবর পর্যন্ত, আপনার মৃত্যু পর্যন্ত, আপনি যখন জন্মগ্রহণ করলেন, শুধু তাই নয়, জন্মগ্রহণ নয়, আপনি মায়ের পেটেও আসেননি, তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন যা যা আসবেন, দুনিয়াতে জন্মগ্রহণ করবেন, শিশু বয়সে আপনি পদার্পণ করবেন, এরপরে কৈশোর, এরপরে যুবক, এরপরে বৃদ্ধ, এরপরে মৃত্যুবরণ করবেন, এই ফাঁকে যা যা লাগে সব কিছু কোরআনের মধ্যে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি জন্মগ্রহণ করার আগে আল্লাহ বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ তুমি আজকে বড় বড় পদ পেয়ে গেছো, বড় বড় কথা বলো, কিন্তু এমন একটা সময় ছিল তোমাকে দুনিয়ার কোনো মানুষ চিনত না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার সমস্ত মানুষের সাথে পরিচয় করে দিয়েছি। এইভাবে আল্লাহ বলবেন। এখন জাহান্নামী ব্যক্তিগুলো কি করবে? নেতার কাছে যাবে, বাবা মার কাছে যাবে, গার্জিয়ানদের কাছে যাবে যে আমাদের শাস্তি একটু কমায় দেওয়া যায় কিনা। কিন্তু সেদিন যখন কোনো জায়গায় কোনো পথ পাবে না, তখন তারা বলবে, আল্লাহ, যে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা পাপ করেছি, সেই শয়তানরে দেখায় দাও। কান পেতে শুনুন, এটা কোনো গল্প বলছি না, কোরআন থেকে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, শয়তানকে যখন মানুষের সাথে দেখাই করা দেওয়া হবে, আজকাল কি শয়তান দেখা যায়? দেখছেন আপনারা কেউ? আপনার মাথায় বুদ্ধি দিল যে আপনার ভাইয়ের মাথায় বাড়ি দিয়ে ফাটিয়ে দেন, দেওয়ার পরে নাই, সেই শয়তানকে সেদিন দেখা করায় দিবে আল্লাহ জাহান্নামের মধ্যে। কোথায়? জাহান্নামের মধ্যে দেখা করে দেওয়া হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন যখন শয়তানের সাথে মানুষকে দেখা দিবে, মানুষ কিন্তু পাপ করে নিজে, কিন্তু দোষ দেয় শয়তানের, ঠিক কিনা? কবি বলেছেন, ক্যা হাসিয়াতি হ্যায় মুঝে হযরতে ইনসান পার, ফেলে বাত তো খুদ করে আর লানত করে শয়তান পার। খারাপ কাজ নিজে করে দোষ দেয় শয়তানের। শয়তান তো শুধু প্ররোচনা দেয়, শুধু ইনফ্লুয়েন্স করে, উদ্বুদ্ধ করে।
এইভাবে মানুষ নিজে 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 তার আমলনামা দেখবে, নিজে নিজে আমলনামাগুলো খুলবে আর দেখবে আর আশ্চর্য হয়ে যাবে যে এটা কি আশ্চর্য ধরনের কিতাব, কবে কি করেছি, কোন দিন রাস্তা দিয়ে হেঁটে যেতে, কোন দিন কোন দিকে তাকাইছিলাম, সেটাও দেখি এখানে লেখা আছে। আশ্চর্য হয়ে যাবে। কিন্তু সেদিন আশ্চর্য হয়ে কি কোনো লাভ হবে? লাভ হবে না। কিতাব পাওয়ার সাথে সাথে বেঈমান যারা, কাফের যারা, তাদেরকে বাম হাতে কিতাব দেওয়া হবে, আমলনামা দেওয়া হবে। তারা তখন বলবে, মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কি আশ্চর্য ধরনের কিতাব, এমন কিতাব কোনোদিন দেখি নেই। ছোট একটা পাপও বাদ পড়েনি, ছোট একটা ভালো কাজও বাদ বাদ পড়েনি। এখন আমার কি উপায় হবে? দুনিয়াতে যার কথা শুনে, যে নেতার কথা শুনে আমরা পথ পরিচালনা করেছি, পথ চলেছি, সেই নেতাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তখন দরখাস্ত করবে। কাফেররা বলবে, অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে দেখায় দাও, ফাকালু রব্বানা আতানা সাদাতানা ওয়া আকবারানা, যাদের কথা শুনে আমরা খারাপ কাজ করেছি, যে নেতার কথা শুনে আমরা এই খারাপ কাজগুলো করেছি, ফাআদাল্লুনা সাবিলা, তাদেরকে দেখায় দাও। আরিনাল্লাযাইনি আদাল্লানা, কারা আমাদেরকে গোমরাহ করেছিল, কাদের কথা মতে আমরা পাপ কাজে পা বাড়িয়েছি, তাদেরকে দেখায় দাও। তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আজকে তাদেরকে পায়ের নিচে রেখে তারপরে আমি জাহান্নামে যাব। কিয়ামতের দিন মানুষগুলো তাদের বাবা সম্পর্কে, তাদের মা সম্পর্কে, তাদের আত্মীয় স্বজন সম্পর্কে, তাদের নেতা সম্পর্কে, সমাজের যে নেতার কথা শুনে আপনি চলেছেন, যার কথা শুনে আপনি দুনিয়াতে জীবনযাপন করেছেন, কিয়ামতের দিন আল্লাহকে বলবে, যদি জাহান্নামী হয় তখন বলবে, আরিনাল্লাযাইনি আদাল্লানা, কারা আমাদেরকে গোমরাহ করেছিল, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আজকে তাদেরকে পায়ের নিচে রেখে তারপরে আমরা জাহান্নামে যাব। বলেন নাউজুবিল্লাহ। এইভাবে বলবে। বলার পর তখন নেতাদেরকে দেখায় দেবে, নেতাদেরকে দেখায় দিবে। নেতারা বলবে, আমার কথা শুনে কেন চলেছে, ও আমার কথায় তো কোনো দলিল ছিল না। সুতরাং সেই নেতারা, সেই অভিভাবকরা সেদিন আপনাদের কাছ থেকে পালিয়ে যাবে, সবাই দৌড়ে বেড়াবে, নিজের চিন্তায় সবাই ব্যস্ত হয়ে যাবে।